শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ডিরেক্ট অক্সিজেন দিতে হবে। মিস মাথুর, আপনি নিঃশ্বাস নিন। হ্যাঁ, শ্বাস প্রশ্বাস নিন। ভালো লাগছে? Thank god আপনি ঠিক আছেন miss Mathur.
Thank you.
Thanks আমাকে নয়, আমার দুই ছেলে মেয়েকে বলুন, ওরাই আপনাকে খুঁজেছে।
আরে বাহ, ভেরি গুড বাচ্চারা, খুব ভালো কাজ করেছো তোমরা। কিন্তু এসব হলো কি করে? এরকম জঘন্য কাজ কে করতে পারে? বিধি, তোমার কোনো শত্রু নেই তো আবার?
জানি না সিয়া, আমি ওর মুখটা দেখতে পারিনি, ও মাস্ক পরেছিল।
অপরাধী খুব তাড়াতাড়ি ধরা পড়ে যাবে। আমি নিজে ইনভেস্টিগেট করব। আমার টিম ওই বিষাক্ত গ্যাসের পাইপ বন্ধ করে দিয়েছে। এখন আর কারোর ভয় পাওয়ার দরকার নেই। তোমরা সবাই বাইরে যাও, আমি বিধির সঙ্গে একা কিছু কথা বলতে চাই। তো সিয়া ম্যাডাম মিসক্যারেজের পর একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ, আমার মা আছে, বোন, আমার স্বামী, সবাই এত ভালো। আমার পরিবার তো আমার শক্তি। আর তাছাড়া বিধিও আমার এত খেয়াল রেখেছিল, আমার সুস্থ তো হতেই হতো।
দেখো, তোমরা আজ দুজনে সুপার হিরোর মতো কাজ করেছ। চলো এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমোবে চলো। চলো।
ওকে বাবা।
যাও।
সাবধানে সাবধানে।
আমি ঠিক আছি ম্যাম। ম্যাম, আমি জানি এইসব কিছুর পেছনে কার হাত আছে, কিন্তু আমি ওর নামটা সবাইকে জানাতে চাইনি।
কিন্তু বিধি, তুমি তো ওর মুখই দেখতে পাওনি।
হ্যাঁ ম্যাম, কিন্তু ওর একটা জিনিস আমার কাছে রয়ে গেছে।
আজ আমার জন্য মিস মাথুরের প্রাণের ঝুঁকি এসেছিল। না আমি ওই গ্যাংয়ের বসের সঙ্গে ঝামেলা করতাম, আর না এই অবস্থা হতো।
এটা আমার ওড়নায় আটকে ছিল। যে আমাকে মারার প্ল্যান বানিয়েছিল, এটা হয়তো তারই। ম্যাম, আমি এটাও জানি যে এই আংটিটা কার। এই আংটিটা সিয়ার।
সিয়া?
রাজবীর, আজ এ বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে গেল, কেউ মরতে মরতে বেঁচেছে আজ। ঈশ্বর জানেন এমন কোন শত্রু আছে বিধির যে ওই মেয়েটাকে একেবারে প্রাণে মেরে ফেলতে চাইছে। বেচারি বিধি বলছিল যে এই বাড়িতে কেউ কাজ করতে চায় না, বিপদ আছে এখানে। আর দেখো, ওই শত্রু তো আমাদের বাড়িতে ঢুকে পড়েছে। আমি জানি রাজবীর, ওই হেরিটেজ সার্টিফিকেটটা পেলে আমাদের বাড়ির অনেক উপকার হবে, কিন্তু কাউকে বিপদের মধ্যে ঠেলে দিয়ে আমি ওই সার্টিফিকেট নিতে চাই না। বিধির সেফটির জন্য এটাই ভালো হবে যে আমরা ওই অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে দিই আর ওকে বলি এখান থেকে চলে যেতে।
বিধি, তুমি পুরো নিশ্চিত?
ম্যাম, যখন ওর সঙ্গে আমার হাতাহাতি হচ্ছিল তখনই আমি বুঝতে পেরে গিয়েছিলাম যে ও একজন মহিলা।
বিধি, তার মানে তো এটা দাঁড়ায় সিয়া টেরোরিস্ট গ্যাংয়ের সঙ্গে যুক্ত।
কি?
হ্যাঁ বিধি, তোমার হারিয়ে যাবার পরে রাজবীরকে টেরোরিস্ট গ্যাং ফোন করেছিল, আর ওরা বলেছিল যে তোমাকে ছাড়াতে হলে, তোমার প্রাণ বাঁচাতে হলে আমাকে মারতে হবে। আমাকে মারার শর্ত রেখেছিল।
কি? তার মানে সিয়া ওই টেররিস্ট গ্যাংয়ের সঙ্গে জড়িত?
হ্যাঁ বিধি, সেটা হতে পারে। যদি সিয়া টেরোরিস্ট গ্যাংয়ের সঙ্গে যুক্ত থাকে তাহলে ও জানে তুমি আমাকে সাহায্য করছো ওই টেরোরিস্ট গ্যাংয়ের পর্দা ফাঁস করতে, ওদের ধরতে, ওদের শেষ করতে। যদি আমার সন্দেহ ঠিক থাকে তাহলে ওদের সঙ্গে তোমার এই বাড়িতে থাকাটা একদমই ঠিক নয়। বিধি, তুমি চলো আমার সঙ্গে।
না ম্যাম, আমি এখান থেকে কোথাও যেতে পারবো না। আমি আমার সন্তান আর আমার স্বামীকে এভাবে সিয়ার কাছে রেখে যেতে পারবো না। আমাকে সিয়া আর ওই গ্যাংয়ের পর্দা ফাঁস করতেই হবে।
কিন্তু বিধি,
ম্যাম, আপনি তো জানেনই একজন মা সবকিছু করতে পারে। আমার সন্তানদের জন্য যে কোনো বিপদের সঙ্গে লড়তে পারি। আপনি চিন্তা করবেন না ম্যাম।
নিজের খেয়াল রেখো বিধি।
রাজবীর, কি করছো এটা? কিছু জিজ্ঞেস করছি তোমাকে রাজবীর। আমার হাত ছাড়ো। রাজবীর, কি করছো? কোথায় নিয়ে যাচ্ছ আমায়? আরে বলো রাজবীর। রাজবীর, হাত ছাড়ো আমায় বলছি না।
তুমি এখানে থাকতে পারবে না মিস মাথুর, বাইরে গাড়ি অপেক্ষা করছে, চলো।
কি?
মিস মাথুর, তুমি আমাদের এখানে হেরিটেজ স্ট্যাটাস দিতে এসেছিলে, আর এখানে আপনার প্রাণ ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। আর আমার জন্য কেউ বিপদে পড়ুক এটা আমি চাই না, তাই তোমার এখান থেকে চলে যাওয়াই ঠিক। চলো।
নো ওয়ে, আমি কোথাও যাব না। আর আমি কাউকে ভয় পাই না। কাজ অসম্পূর্ণ রেখে যাওয়া বিধি মাথুরের স্বভাব নয়।
তুমি কেন বুঝতে পারছো না? তোমার কিছু হলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। তোমার প্রাণ চলে যেতে পারত, তোমার প্রাণ চলে যাচ্ছিল আর আমি এখানে কিচ্ছু করতে পারছিলাম না। তুমি জানো তখন আমার কি হচ্ছিল?
কাল যা কিছু হয়েছে আমার জন্যই হয়েছে। সেসব কিছুর দোষ তোমার নিজের ঘাড়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি কাজ শেষ না করে এখান থেকে কোথাও যাব না।
বিধি, রাজবীর ঠিকই বলেছে, যদি তোমার কিছু হয়ে যায় তখন শুধু শুধু আমাদের পাপের ভাগিদার হতে হবে। আমরা চাই না এসব সার্টিফিকেট।
এবার তো বিলের পেপারটাও নষ্ট হলো। চলো মিস মাথুর,
বাবা, ভালো আন্টি কোথায় যাচ্ছে?
তোমাদের এই আন্টি আর এখানে থাকবেন না, ওনার কাজ শেষ হয়ে গেছে। বাই বলে দাও আন্টিকে।
বিধি, বেবি বলেছে আমাকে যে তোমার সঙ্গে কি ঘটেছে, সেজন্য আমি মন্দিরে গিয়েছিলাম তোমার জন্য এই টাকাটা নিয়ে আসতে, তোমার যাতে কোনো রকম বিপদ না হয়। বেঁধে দেব?
আমি এটা করতে তো চাই না, কিন্তু এটা ছাড়া এখানে থাকার আর অন্য কোনো উপায় নেই আমার কাছে। সমীর, সেদিন তুমি আমাকে বিয়ের জন্য প্রপোজ করেছিলে না? আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। আমি এই বিয়েতে সম্মতি জানালাম।
সত্যি বিধি?
এসব আবার কি নাটক? হ্যাঁ?
কাল যখন আমি মৃত্যুকে এত কাছ থেকে দেখলাম, তখন আমি বুঝতে পারলাম যে এই জীবনটা কতটা ছোট। আমিও কাউকে চাই যে আমার খেয়াল রাখবে, আমাকে ভালোবাসবে। আর সেই সব আমি সমীরের চোখে দেখেছি।
I love you Vidhi, I love you very much.
তুমি তো বলেছিলে তুমি বিয়ে করতে চাও না, মানে তুমি মাঙ্গলিক, তুমি বিয়ে করবে না।
হ্যাঁ, আমি বলেছিলাম সিয়া, কিন্তু সমীর যেটা বলেছিল তুমি সেটা শোনোনি। তারও অনেক উপায় আছে। সমীরকে বিয়ে করতে আমি রাজি আছি, তার জন্য আমাকে যাই করতে হোক না কেন।
আমি আজই গিয়ে পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলছি। মাঙ্গলিক দোষ কাটানোর শুধু একটাই উপায় আছে। উনি বলেছিলেন যে তোমার বিয়েটা প্রথমে চারা গাছের সঙ্গে দিতে হবে।
ঠিক আছে, আমার আপত্তি নেই। তুমি সমস্ত আয়োজন শুরু করে দাও।
তুই এই হেরিটেজ ডিল পেপারটা কেন ছিঁড়ে দিলি? এখন ওই মাথুরের জন্য চিন্তা করছিস? সম্পত্তির চিন্তা নেই তোর? তোর মাথা খারাপ হয়ে গেছে।
সিয়ার বিরুদ্ধে খুব তাড়াতাড়ি আমাকে প্রমাণ জোগাড় করতে হবে। সরলা আন্টির লোভই আমাকে লক্ষ্যে পৌঁছে দেবে।
দাও, এইটা আমি পরিয়ে দিচ্ছি।
Thank you so much, আপনি আমায় খুব সুন্দর করে সাজিয়েছেন। আমার বাবা মা এখানে থাকলে ভালো হতো। ইউএসএ ওনাদের বিজনেস রয়েছে, আর আমার 200 কোটির বিজনেসে আমার কোনো ইন্টারেস্ট নেই।
200 কোটি?
তবে বিয়ের পরে সমীর খুব ভালো করে হ্যান্ডেল করতে পারবে ওই বিজনেস।
সমীর খুব ভালো ছেলে, এই কারণে ওকে আমি নিজের ছেলের মতো ভালোবাসি। সেই জন্য তো তুমি আমার বৌমা, সেই কারণে তুমি আমাকে শাশুড়ি বলে ভাবতে পারো।
ঠিক আছে শাশুড়ি মা।
কিন্তু শাশুড়ি মানার আগে কিছু নিয়ম তোমাকে মানতে হবে। পণ প্রথা,
পণ? সেটা আবার কি?
সেটা কিছু দেওয়া নেওয়ার ব্যাপার। এই ব্যাপারে বৌমা তার শাশুড়িকে নিয়ম অনুযায়ী প্রণামী দেবে, আর সেই প্রথা তো তোমাকে মানতে হবে।
আচ্ছা, আমি একটা কাজ করছি, মণ্ডপের কাছে চেকটা নিয়ে আসছি।
ততক্ষণে ওখানের ব্যবস্থা আমি দেখে আসি, কারণ এই বিয়েতে তো সমীর আসতে পারবে না, তাই না? তুমি তৈরি হয়ে চলে এসো।
জুজু দাদা, আমি তো ভালো আন্টিকে আমার মা বানাতে যাচ্ছিলাম, কিন্তু উনি তো সমীর আঙ্কেলের সাথে বিয়ে করছে।
হ্যাঁ রিমঝিম, এবারে আমরা কি করব?
জুনিয়র, রিমঝিম, তোমরা গিয়ে ওখানে খেলা করো, যাও।
কনেকে ডাকুন।
হ্যাঁ, ওই তো আসছে, এসো।
সিয়া কোথায়?
সিয়া তৈরি হয়ে আসছে।
দেখো, এই গ্যাং যতটা তোমার ততটাই আমার। আর একটুখানি হলেই ওকে মেরে ফেলতাম আমি, কিন্তু কোনো ব্যাপার না। যে কাজ কাল হয়নি সেটা আজ হয়ে যাবে। যে গাছের সঙ্গে ও বিয়ে করতে চলেছে তাতে বিষাক্ত কাঁটা লুকিয়ে রেখেছি আমি।
তাহলে সোজাসুজি গুলি কেন করবো না ওকে?
তাহলে সরাসরি গুলি করে দিলে না কেন ওকে?
হটকারিতায় সব কাজ হয় না।
কিছু কিছু কাজ চুপচাপ লুকিয়ে করাটাই বুদ্ধিমানের। আমি চাই না যে পুলিশ আর টাস্ক ফোর্স আমাদের পিছু নিক। Don't worry, ওই বিষাক্ত কাঁটা ওই বিধি মাথুরকে মেরে ফেলবে।
তুমি চেক নিয়ে এসেছো তো?
হ্যাঁ,
ওং অগ্নিদেবতায় নম, ওং শ্রী বিষ্ণু নম, ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু, ওং সূর্য দেবতায় নম, ওং পবন দেবতায় নম। এবার আপনি চারা গাছে টিপ পরিয়ে দিন।
যেই বিধি ওই গাছটাকে মালা পরাবে, ওই বিষাক্ত কাঁটার কারণে ও কয়েক ঘন্টার মধ্যেই মারা যাবে।
এবার আপনি হাত দিন, চারা গাছে বরমালা পরিয়ে দিন।
সরলা দেবী, পণ নেওয়ার অপরাধে আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে।
কি?
কি?
ঠাকুরমশাই, যান আপনি এখান থেকে, এখানে কোনো বিয়ে হবে না।
আপনার কোনো ভুল হচ্ছে ম্যাম।
বিধির সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে উনি পণের টাকা ডিমান্ড করেছেন।
আমি কোনো ডিম্যান্ড করিনি।
ম্যাম, নিশ্চয়ই আপনার ভুল হচ্ছে, আমার মা এমন করতে পারেন না।
এবার ওনার থেকেই পাবো আমি সিয়ার বিরুদ্ধে প্রমাণ।